B S Tuition এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের পারুল টার্গেটের চতুর্থ নম্বর ইতিহাসের যে সেটটি রয়েছে সেই সেটটি নিয়ে। ভিডিওটি শুরু করবার আগে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি তোমরা দেখো। তোমাদের তাহলে সম্পূর্ণ এই সেটটি সম্পর্কে সঠিক তোমাদের ধ্যান এবং ধারণা তৈরি হবে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশ্ব ক্রিকেটের পীঠস্থান বলা হয় কাকে? এবার এর উত্তর করব লর্ডসকে। দু নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? এটি হবে দাদাসাহেব ফালকে। তিন নম্বর, সপ্তদশ আইন দ্বারা অবসান ঘটে সতীদাহ প্রথার। চার নম্বর প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাস হয় কবে? এটি হবে উনিশশো চার খ্রিস্টাব্দে। পাঁচের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা গঠন করেছিলেন কে? এর উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। ছ নম্বর প্রশ্ন, দিকু শব্দের অর্থ? এটি হবে বহিরাগত। সাত নম্বর প্রশ্ন, মুন্ডা সমাজের জমির কি বলা হয়েছে? যৌথ মালিকানা। এটি হবে খুদকাটি প্রথা। আট নম্বর প্রশ্ন, লন্ডনে ভারত সচিবের দফতরের নাম? এটি তোমরা দেখবে অনেক জায়গায় অনেক রকম রয়েছে, কিন্তু তোমরা অতি অবশ্যই এটিকে করবে ইন্ডিয়া অফিস। আমরা অনেক জায়গাতে দেখতে পাবো যে ইন্ডিয়া হাউস বলেও রয়েছে, কিন্তু যুক্তিসঙ্গতভাবে এটাকে তোমরা করবে ইন্ডিয়া অফিস। ন নম্বর প্রশ্ন, ভারতের মুকুটহীন রাজা বলা হতো কাকে? এ হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। দশ নম্বর, আনন্দমঠ গ্রন্থাকারে প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তারপরে হ্যালহেডের বাংলা ব্যাকরণ ছাপা হয় কবে? এটি হবে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটি হবে প্রমথনাথ বসু। তেরো নম্বর প্রশ্ন, বুড়িমা খ্যাত নেত্রী যুক্ত ছিলেন তেভাগা আন্দোলন। চোদ্দ নম্বর প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। পনেরো নম্বর প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা কবে হয়? এটি হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, গুলামগিরি গ্রন্থের লেখক জ্যোতিবা ফুলে। সতেরো নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? লীলা নাগ।
তারপরে প্রশ্ন আমরা চলে আসব, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? এটি হবে রামস্বামী নাইকার। উনিশ নম্বর প্রশ্ন, কোচবিহার পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য, এটি হবে অন্ধ্রপ্রদেশ। এবার আমরা চলে আসব দু এক কথায় উত্তরের দিকে। দুই দশমিক একে প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? রসগোল্লা আবিষ্কার করেন কে? এটি করবে তোমরা নবীনচন্দ্র দাস। কিন্তু তোমরা অনেক জায়গায় দেখবে রয়েছে হারাধন ময়রা, কিন্তু তোমরা রসগোল্লাগত দিক থেকে করবে নবীনচন্দ্র দাস। তারপরে প্রশ্ন, জনশিক্ষা কমিটির সম্পাদক ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরের প্রশ্ন, বিজলিয়া সত্যাগ্রহ শুরু হয়, এটির আমরা উত্তর করব রাজস্থানে। এর পরবর্তীতে আমরা সত্য এবং যে ভুল সেই দিকে আমরা চলে আসব, কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, এর উত্তর হবে সত্য। দ্বিতীয় প্রশ্ন, সিধু মুর্মু মহেশ নামে এক দারোগাকে হত্যা করেছিলেন, এর উত্তর হবে সত্য না মিথ্যার ভেতরে, এটি হবে সত্য। তারপরে বাংলার মুদ্রণ শিল্পের জনক পঞ্চানন কর্মকার, এটি ভুল, এর সঠিকটি হবে জেমস অগাস্টাস হিকি। তারপরে ভারতীয় বিপ্লববাদের জননী নামে খ্যাত কে ছিলেন? এটি হবে রুস্তমজি কামা বা ভিকাজি রুস্তমজি কামা, এটি সত্য। এবার আমরা চলে আসব স্তম্ভ মিলে। প্রথমে কি বলা হয়েছে? সোমপ্রকাশ, এর আমরা উত্তর করব দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের নীল কমিশন, এটি হবে জে পি গ্র্যান্ট। তারপরে বেঙ্গল গেজেট, এটি করব জেমস অগাস্টাস হিকি। এবং অন্তিম স্তম্ভ মিলে ডিনামাইট ষড়যন্ত্র, এটি হবে কল্পনা দত্ত। এবার আমরা দুই দশমিক পাঁচে চলে আসব বিবৃতি এবং সঠিক ব্যাখ্যায়। প্রথম যে বিবৃতি সেখানে দেখা যাক কি বলা হয়েছে। রামমোহন রায় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এর ব্যাখ্যা নম্বর আমরা করব তিন। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, এর ব্যাখ্যা করব তিনেরটাই। আমরা কি করব? সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার উদ্দেশ্যে। তারপরে তিনের প্রশ্নে আমরা চলে আসব, ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে।
এর ক্ষেত্রেও আমরা ব্যাখ্যা নম্বর তিনটি বেছে নেব, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করার জন্য। এবং অন্তিম আমরা যেটি করব সেটি হবে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন কিসের জন্য? ব্যাখ্যা নম্বর তিনেরটাই আমরা বেছে নেব, স্বদেশি পণ্য বিক্রির জন্য। তাহলে আমরা এখানে সমস্ত ব্যাখ্যাগুলো তিনেরটাই কিন্তু দেখো হয়ে গেল। তো আমাদের এই পেজটি পুরো সম্পূর্ণ হলো।
আর তোমাদের মধ্যে থেকে যারা যারা ভাবছো যে আমার কাছে অফলাইনে তোমরা পড়বে, তারা অতি অবশ্যই এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এখানে আমার যে মেন ব্রাঞ্চ এবং সাব ব্রাঞ্চ দু জায়গারই আমার ঠিকানা দেওয়া রইল এবং ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সম্পূর্ণ দেওয়া রইল। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।